আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। যে শহরে মায়ার চেয়ে অবহেলাই বেশি, সেই শহর থেকে নিজেকে পরিত্যাগ করাই অনেক ভালো। সময় বুঝিয়ে দেয়, কিছু মানুষ হৃদয়ে থাকতে পারে, কিন্তু কখনো জীবনে থাকতে পারে না। এই যে দেখছো এত রোদ উঠলে শহরটা পড়ে যায়, আমিও তো পড়ি তোমার শূন্যতায়। আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না, কারণ আমি যে তোমাকে ভালোবাসি। আমি একান্তই আমার, আমারও কেউ নেই, আমিও কারোর নই। যে মানুষটা সম্পর্কের শুরু না হতেই বাড়িতে জানিয়ে দেয়, সে আর যাই হোক কখনো ছেড়ে যেতে আসেনি। সত্যিকারের ভালোবাসাগুলো আজকাল গল্পের বইয়ের অধ্যায় মাত্র। আমাকে তুমি সামান্য একটুই ভালোবাসো, কিন্তু তা যেন হয় দীর্ঘদিনের। আমি তোমার আর তুমি অন্যজনের, অন্যজন আরেকজনের। আসলে সবটাই অভিনয়, বাকিটা শুধুই মায়া। সৌন্দর্যের সমালোচনা 5 মিনিট থেকে 10 মিনিট, কিন্তু ব্যক্তিত্বের সমালোচনা সারাটা জীবন থেকে যায়। কারো জীবনের সাধারণ থেকে প্রিয় মানুষ হয়ে ওঠার গল্পটা যেমন সুন্দর, ঠিক তেমনই প্রিয় মানুষ থেকে ধীরে ধীরে অপ্রিয় হয়ে যাওয়ার গল্পটাও তেমন বেশি ভয়ঙ্কর। কাউকে ঠকানোর জন্য প্রেমের প্রস্তাব দিও না, তাকেই প্রস্তাব দিও যাকে তুমি একদিন বিয়ের প্রস্তাব দিতে পারবে। বদলে যাওয়ার আচরণটা সবাই বুঝতে পারে, কিন্তু বদলে যাওয়ার গল্পটাকেও উপলব্ধি করতে পারে না। প্রতিটা মানুষই একটা ভরসা পাবার মতো মানুষকে খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি হয়। চঞ্চল মানুষটাও যদি একবার শান্ত হয়ে যায়, শত চেষ্টা করেও তাকে আর আগের মতো করে ফিরে পাওয়া যায় না। ভালোবাসা কি অদ্ভুত! প্রথম প্রথম ভালোবাসার মানুষটার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলার পরও কথার মালা যেন শেষ হয়ে যায়। তখন নতুন করে আবার কাউকে খুঁজে নেয়, নতুন করে ভালোবাসার কথামালা সৃষ্টি করা, আবার তাকে নতুন করে ভালোবাসা, এটাই হয়তো স্বার্থপর মানুষের ভালোবাসা। আমাকে খুব ভালোবাসিস তাই না? সেই জন্যই তো হাজারটা অজুহাত দিয়ে আজ দূরে চলে গেলি। একদিন আমিও ভালোবেসেছিলাম, তারপর কি হলো জানো? অনেক জনের ভিড়ে আমাকে তার আর দরকার হয়নি।
পাগলের মতো ভালোবাসার অধিকার আপনার আছে, কিন্তু তার উপর অভিযোগ করার কোনো অধিকার আপনার নেই। জীবনসঙ্গী হিসেবে তাকেই চাই যার কাছে হাজার অপশন থাকা সত্ত্বেও তার একমাত্র আমাকেই প্রয়োজন হবে। প্রত্যেকটা ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে, এটাই হয়তো প্রকৃতির নিয়ম। বিদায় জিনিসটাই কষ্টকর, হোক সেটা ক্ষণিকের বা চিরতরের। এই পৃথিবীতে প্রায় সবই তার থেকে বিপরীত স্বভাবের মানুষদের সাথেই প্রেম করে থাকে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা একটু আলাদা। জীবনটা একটা পরীক্ষা, সব ইচ্ছেগুলো পূরণ হয় না। কোনো মানুষকে খুব বেশি পছন্দ হয়ে গেলে জীবনযাত্রায় সেই মানুষটারই ছায়া পড়ে সব সময়। যতক্ষণ না কাজ সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা অসম্ভব বিষয় বলে মনে হয়। কেউ যদি ঘৃণা করতে শেখে তাহলে সে ভালোবাসা শিখে নিতে পারে, ঘৃণা নয়। মানব হৃদয়ে স্বাভাবিকভাবে ভালোবাসারই জন্ম হয়। যদি তুমি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে তুমি নিম্ন স্থান থেকেই আরম্ভ করো। কাউকে ছাড়া কেউ অচল নয়, শুধু মানিয়ে নিতে হয়তো একটু সময় লেগে যায়। তোমার একটা মেসেজের জন্য হয়তো আমার শত ব্যস্ততার মাঝেও অনলাইনে আসা। একটা পুরুষের প্রথম প্রেমিকা হতে পারা ভাগ্য, তবে শেষ প্রেমিকা হতে পারাটা অনেক বড় সৌভাগ্য। কাঁদায় তো সেই যে একসময় বলতো হাসলে তোমাকে দারুণ লাগে। আমার প্রতিটি প্রিয় জিনিস হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কারো হয়ে যায়। টিকে থাকে সেই সম্পর্কগুলোই যে সম্পর্কে দুজনের ভালোবাসা শক্তি থাকে। একা একটা সম্পর্ক টেনে নেওয়া যায় না, আর অনেক কঠিন কাজ এটা। নিজের এই অনিশ্চিত জীবনে নিজের কাফনের কাপড় মিলবে কিনা তাই জানি না, অথচ তোমাকে নীল শাড়ি কিনে দেওয়ার বড্ড ইচ্ছে। যখন মানুষ নিজেকে প্রকাশ করে না তখন ভাববেন সে ভিতরে ভিতরে মারা যাচ্ছে। জীবনে মানুষের সবচেয়ে বড় ভুল কাউকে স্পেশাল বানানো, কারণ স্পেশাল কষ্টগুলো কেবল স্পেশাল মানুষরাই দিয়ে থাকে। প্রয়োজন ফুরিয়ে আসলে আপনার পরের সীমাকরণটা স্পষ্ট হয়ে যায়। পাহাড় জুড়ে বৃষ্টি হোক, ভেঙে যাক সব ভুল, একদিন যা কিছু ছিল সবই মিথ্যে মায়ার ফুল। ভালোবাসা কখনো অবৈধ হয় না, শুধু দৃষ্টিভঙ্গির বৈধতা থাকে না। পুরুষের জীবনটা হচ্ছে মশার কয়েলের মতো, নিজে জ্বলে কিন্তু পরিবারকে সুরক্ষিত রাখে।
সুখ নয়, আমি দুঃখতেই খুশি, সুখটা দিও প্রভু তাকে যাকে আমি ভালোবাসি। চোখের জলের দাম তুমি সেদিনই পাবে যেদিন কেউ অশ্রু আগুন মেখে তোমার কাছে আসবে। 32 রকমের যন্ত্রণা লুকিয়ে 32টা দাঁত কেলে হাসতে পারার মেশিনটার নামই হচ্ছে মেয়ে। আত্মসম্মান থাকা ভালো, কিন্তু অহংকার নয়। আমি শুধু আমার প্রিয় মানুষটির হাসি মুখটা দেখতে চাই, হোক না সেটা অন্য কারোর সাথে। অপরের দোষ খোঁজার চেয়ে নিজের দোষটাই যাচাই করে নেওয়া শতগুণ ভালো। ভালো থাকার গল্পটা যেন অজানা উপন্যাস, হাসিটা শুধু মুখেই আছে আর অন্তরে দীর্ঘশ্বাস। ভুল বুঝে দূরে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসাটা অনেক বেশি কঠিন। বিবেক পৃথিবীর সব থেকে বড় আদালত। কি ভাবছো অভদ্র আমি? মনের ভিতরে লুকিয়ে রেখেছি ক্ষোভ, হাজার প্রতিশ্রুতির বিড়ি তোমাকে পাওয়ার লোভ। এত অহংকার কিসের? আজকে যে মাটিতে দাঁড়িয়ে আছো কালকে সে মাটিতেই তো মিশে যাবে। দেহের ব্যথা থেকে মনের ব্যথা অনেক বেশি যন্ত্রণাদায়ক। শূন্যস্থান কখনো শূন্য থাকে না, দুলুদেও হলেও একসময় সেটা পূর্ণ হয়ে যায়। ছাড়তে পারবো না নিশ্চিত জেনেও কষ্ট দাও বেশি। মায়ার শিকল ছিঁড়তে পারলে আমি হতাম বিন্দেশি। তুমি যেতে পারো, মুক্তি দিলাম, আর কোনোদিন তোমার সামনে দাঁড়াবো না। এই কথাটা মুখের উপর স্পষ্ট বলে দেওয়ার পর আমৃত্যুকাল চুপচাপ ভালোবেসে যাওয়ার নাম বোকামি। সবাই আর কি করতে পারে? বাস্তবতা হলো নিজের জীবনের লড়াই নিজেকে একাই লড়তে হবে। দিন শেষে একাই নিজের ভালো খারাপ সামলাতে হবে। আশেপাশে থেকে তো অনেকেই জ্ঞান দেবে, কিন্তু কেউ সঙ্গ দেবে না। জিহ্বাকে জিজ্ঞেস করা হলো, 32টা দাঁতের সাথে তুমি কিভাবে জীবন কাটাও? জিহ্বার উত্তর, আমি নরম তাই পারছি। যদি তুমি জীবনে বারবার আঘাত পেয়ে থাকো, তার জন্য নিজেকে দোষী ভাবিও না। শুধু মনে রাখবে, যেই গাছটির ফল সবচেয়ে মিষ্টি, সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। প্রিয় মানুষটার প্রিয় হতে না পারা নিজের বিরুদ্ধে নিজের সবচেয়ে বড় অভিযোগ। লোহাকে কাটার পিছনে যেমন লোহারই হাত থাকে, ঠিক তেমনই কোনো মানুষকে ধ্বংস করার পিছনে নিজের আপনজনেরই সাথ থাকে।
জীবনে আমাদের অনেক ভুল ও স্মৃতিময় গল্প থাকে, এসব নিয়ে খুব বেশি চিন্তা অর্থহীন। বারবার ভুলে বড় স্মৃতি স্মরণ না করে নিজের লক্ষ্য নিয়ে সামনের দিনগুলো কাজে লাগানো বুদ্ধিমত্তের কাজ, তবেই মিলবে সফলতা। যখন চিৎকার করে আর কাঁদতে পারি না, একগড় লোকের সামনে ব্যর্থতা গিলে খেতে হয়, তখন আমরা নিজের বয়সের চেয়েও অনেক বেশি বড় হয়ে যাই। খুব কঠিন হয়ে যাওয়া মানুষগুলো আমরা বদমেজাজি, রাগচাটা ভাবি, অথচ এই মানুষটাই রাতের বেলায় ভীষণ একাকিত্ব ভোগ করে, শুধু কাউকে নিজের মনের অবস্থা বোঝাতে পারে না। জীবন চলার পথে শত শত বাধা আসবেই, সব বাধাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। একসাথে থেকে তিক্ততা বাড়ানোর চাইতে আলাদা হয়ে গিয়ে দুজন দুজনকে সম্মান করাটা অনেক ভালো। বেস্ট ফ্রেন্ড হারানোর কষ্ট ভালোবাসা মানুষ হারানোর কষ্টের থেকেও অনেক বেশি কষ্টের হয়।
Thank you so much যারা ছিলেন এতক্ষণ আমাদের সাথে, শুনতেছিলেন আমাদের কথা, দেখতেছিলেন আমাদের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন, চাইলে কিন্তু শেয়ার করে আপনি আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.